Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম পুরি। একদম কম সময়ে যদি কিছু বানাতে চান তাহলে আজকের এই আটা দিয়ে বানানো ডিম পুরিটা দেখে নিতে পারেন। বানাতে একদম সহজ আর খেতে অসম্ভব টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, এতে করে পুরিগুলি অনেক বেশি ফুলকো হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি ডিমের পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজটাকে একটা সাইড করে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা দুটো ডিম। আর ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাড়তি মশলা অ্যাড করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় এর থেকে বেশি মশলা এই পুরিতে দরকার হবে না। এখানে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। ডিমের পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। আমি এরকম সাইজ করে লেচি কেটে নিয়েছি। রুটি বেলার সুবিধাতে সামান্য একটু আটা ছড়িয়ে নিচ্ছি। এই রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাঝ বরাবর ডিমের পুর দিয়ে দিচ্ছি। তারপর একটা সাইড থেকে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি পুরি বেলে নেব। এটাকে এত বেশি চেপে চেপে বেলা যাবে না, তা না হলে ভিতরের পুর বেরিয়ে যাবে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পুরি বানিয়ে নেব। পুরিগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি গরম তেলের উপর পুরিগুলি ছেড়ে দেব।
পুরিগুলির উপরে এভাবে করে গরম তেল দিয়ে দিলেই দেখা যাবে পুরিগুলি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুরিগুলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে ফেলেছেন তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিবেন। এবার আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আমার পুরিগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম পুরিগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন ভিতর থেকে খুব সুন্দরভাবে ফুলকো হয়ে এসেছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।